ব্যারিস্টার রুমিন ফারহানা সহ আরও যারা নেতা কর্মী আছেন আওয়ামী লীগের সাথে বাংলাদেশ জামাত ইসলামীর আতাতের গন্ধ যারা খোঁজেন, আপনারা একটু দেখুন বাংলাদেশ জামাত ইসলামের আমির কি বলেন।
তো বললো যে ক্ষমা করার মানে আল্লাহ, তোমার মানুষ কোনো ক্ষমা করার অধিকার রাখেনি। কেউ বাতিলের কাছে মাথা নত করে নাই, অন্যায়ের কাছে আপোষ করে নাই, কোন আতাত করে নাই, জীবন দিয়ে গিয়েছে, কিন্তু জামাত ইসলামের নেতৃবৃন্দ কখনো আতাত করে না, ঠিক কিনা? আজকে আমাদের একসাথে চলার কিছু ভাই, তারা বলছে জামাত ইসলামী সরকারের সাথে, এটা পাগলে বলতে পারে, কিন্তু পাগলেও বিশ্বাস বিশ্বাস করার একটা কথা তখন বললে হয়তো যে এদের নেতৃবৃন্দ ফাঁসি হয়ে যাচ্ছে, একটু আপোষ করে করে আতাত করে ওদেরকে বাঁচাই দাও, করার সময় ছিল তো তখন, ঠিক কিনা বলে? তখন বললে একটু মানাই তো, কিন্তু কোন পাগলও এখন বিশ্বাস করবে না এই কথাগুলো বলা। আবার সরকার পক্ষ থেকে বলা হচ্ছে যে তাদের সাথে আপোষ করে যোগ সাজস করে জামাত ইসলামী ভাবে তারা এই ধরনের ষড়যন্ত্র করছে। আমরা বলি ষড়যন্ত্রের রাজনীতি তারা কি? ষড়যন্ত্রের রাজনীতি জামাত ইসলামী করেনি, করছে না, করবে না। আমাদের রাজনীতি একটাই, মানুষের তৈরি করা আইনকে বাংলাদেশের মাটি থেকে উৎখাত করে আল্লাহর আইনকে দেশে আমরা চালু করবোই করবো ইনশাআল্লাহ। এজন্য যদি জীবন দিতে হয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে বলেছিলেন, হয় কালেমার বিজয়ী হবে আর না হয় আমার এ পথে জীবন চলে যাবে। আমরাও বলতে চাই, বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত প্রতি ইঞ্চি জমিতে কোরআনের আইনকে আমরা বিজয়ী দেখতে চাই, করতে চাই। যদি প্রয়োজন হয় আমাদেরকে শহীদ হতে যায় হতে হয়, আমরা শহীদ হতে রাজি আছি, আপোষ করতে রাজি নাই।
বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত ভারপ্রাপ্ত আমির অধ্যাপক মুজিবুর রহমান সাহেব বিষয়টা ক্লিয়ার করে দিলেন। আতাতের নমুনা দেখুন, চব্বিশ মাস হলো কারাগারে বন্দী রয়েছেন সিরাজগঞ্জের কৃতি সন্তান বিশিষ্ট শিক্ষাবিদ মৌলানা রফিকুল ইসলাম। দেখেন তার হাতে পায়ে ডান্ডা বেরি। এই হলো আওয়ামী লীগের সাথে বাংলাদেশ জামাত ইসলামের আতাতের নমুনা, একটু দেখে নিন।
গ্রেপ্তার না দেখানোর কথা, কিন্তু অত্যন্ত বিস্ময়ের বিষয়, সেই মামলায় তাকে গ্রেপ্তার দেখানো হয়েছে এবং তিনি সেই মামলায় জামিনপ্রাপ্ত হয়েছেন। সেই মামলার জামিননামা কারাগারে পৌঁছার পূর্বেই আবারও তাকে আরেকটি মামলায় গ্রেপ্তার দেখানোর জন্য আবেদন করা হয়। আজকে সেই মামলায় গ্রেপ্তার দেখানোর জন্য ওনাকে এই আদালতে উপস্থাপন করা হয়েছে।
আওয়ামী লীগের সাথে বাংলাদেশ জামায়াতে ইসলামীর যারা আতাতের গন্ধ খোঁজেন, কুষ্টিয়া অঞ্চলের সম্মানিত দায়িত্বশীল, তিনি কি বলেন তার বক্তব্যটা একটু শোনেন। রুমিন ফারহানা সহ যারা আছেন বাংলাদেশ জামাত ইসলামীকে নিয়ে সমালোচনা করেন, আপনারা একটু বক্তব্যগুলো শোনেন।
যারা দিনে বিএনপি করে রাতে আওয়ামী লীগ করে, তারাই জামাত ইসলামী সম্পর্কে এরকম কাল্পনিক কথা বলতে পারে, তারা ছাড়া আর কেউ পারে না। প্রিয় উপস্থিতি, এটা কি কারণে করে? বাংলাদেশ জামায়াতে ইসলামী যখন তাদের নিবন্ধন হারিয়েছেন, তাদের শীর্ষ পাঁচজন নেতাকে বিচারিকের মাধ্যমে হত্যা করা হয়েছে, তাদের অফিসগুলো বন্ধ হয়েছে, জামাত ইসলামীর গণতান্ত্রিক কোনো অধিকার রাখা হয়নি, জামাত ইসলামের অসংখ্য মানুষকে কর্মসংস্থান থেকে বের করে দেওয়া হয়েছে, জামাত ইসলামীর সন্তানদের চাকরিচ্যুত করা হয়েছে, পাঁচ শতর অধিক জামাত এবং ছাত্র শিবিরকে শাহাদত বরণ করা হয়েছে। সেই সময় আমরা আতাত কিংবা কারোর সাথে গোপন চুক্তি করে বাংলাদেশের রাজনীতি করব, এইরকম রাজনীতি জামাত ইসলামী কখনো শেখেনি, ভবিষ্যতেও শিখবে না ইনশাআল্লাহ।
এই সময় আমরা যদি আতাত করলে আমাদের সুবিধা হতো, আমাদের নেতৃবৃন্দকে বাঁচানো যেত, পাঁচশো শাহাদাত বাঁচানো যেত এবং আমরা ঘর বাড়ি ছাড়া হতাম না, চাকরি বাকরি ছাড়া হতাম না। ওই সময় যখন আমরা আমাদের মানে আমরা আতাত করিনি, কথা বলিনি কারোর সাথে, সুতরাং এখন যে সময়টা আসছে এই সময় কারোর সাথে আতাত করা, কথা বলা, কম্প্রোমাইজ করার কোনো প্রশ্নই আসে না। যে আমরা এই পর্যন্ত আমাদের রাহবারদেরকে হারিয়েছি অত্যন্ত নিষ্ঠুর ভাবে। বাংলাদেশের যারা ইসলামী আন্দোলন নেতৃত্ব দিচ্ছিলেন তাদেরকে ফাঁসির কাস্টে ঝোলানো হয়েছে, এই সরকারই করেছে। পাঁচশত লোক আমাদের শাহাদাত বরণ করেছে, পনেরো শত জন লোক এখন পঙ্গুত্ব বরণ করে বাংলাদেশে বসবাস করছে। প্রায় দেড় লক্ষ মামলার শিকার আমরা।
বাংলাদেশ জামায়াতে ইসলামীর নিবন্ধন বাতিল করে প্রজ্ঞাপন জারি করেছে নির্বাচন কমিশন। রবিবার এই প্রজ্ঞাপন জারি করা হয়েছে। প্রজ্ঞাপনে বলা হয়, গণপ্রতিনিধিত্ব আদেশ উনিশশো বাহাত্তরের আওতায় রাজনৈতিক দল হিসেবে জামায়াতে ইসলামী নিবন্ধনের জন্য আবেদন করেছিল। এর পরিপ্রেক্ষিতে দুই হাজার আট সালের চার নভেম্বর জামায়াতে ইসলামীকে নিবন্ধন দেয়া হয়েছিল। দলটির নিবন্ধন নম্বর ছিল চোদ্দ। দুই হাজার নয় সালে হাইকোর্টে দায়ের করা ছয়শো ত্রিশ নম্বর রিট পিটিশনের রায়ে আদালত জামায়াতে ইসলামীর নিবন্ধন অবৈধ ও বাতিল ঘোষণা করায় গণপ্রতিনিধিত্ব আদেশের নব্বই এইচ ধারা অনুযায়ী জামায়াতে ইসলামীর নিবন্ধন বাতিল করা হলো।
বাংলাদেশ জামাত ইসলামীকে নিয়ে যারা সমালোচনা করেন যে বাংলাদেশ জামায়াতে ইসলামী আওয়ামী লীগের সাথে আতাত করেছে, এ কথা যারা বলেন, বাংলাদেশ জামাত ইসলামীর উপরে চরম এক মিথ্যাচার করা হয়। এই মাজলুম একটা সংগঠনের উপরে আপনারা কিভাবে এমন দোষারোপ করতে পারেন? এই দেশের এই দেশের নাগরিক তারা, এই দেশে তারা জন্মগ্রহণ করেছে, এই দেশে তারা রাজনীতি করে। মিছিল, মিটিং, সমাবেশ আপনারা যেমন করেন রাজনৈতিকভাবে, এই দেশের নাগরিক হিসাবে আপনাদের যেমন অধিকার আছে, রাজনৈতিক দল হিসেবে এই দেশের নাগরিক হিসেবে বাংলাদেশ জামাত ইসলামীরও এই দেশে মিছিল, মিটিং সবকিছু করার অধিকার আছে। কিন্তু আজ দশ বছর হলো তাদের সমস্ত রাজনৈতিক এই কার্যালয়গুলো বন্ধ আছে। তারা কত ক্ষতিগ্রস্ত হয়েছে, কই তাদের পক্ষে তো কোনোদিন আপনারা কথা বলেন নাই, মুখ খোলেন নাই। এক একটা মাজলুম সংগঠনের প্রতি আপনারা কখনো তো ভালোবাসা দেখান নাই। এদের ব্যাপারে কখনো তো আপনারা বলেন নাই যে এদের প্রতি জুলুম করা হচ্ছে। আর একটা সমাবেশ তারা করেছে, এজন্য আপনারা আতাতের রাজনীতি খোঁজেন, আতাতের গন্ধ খোঁজেন। আর একটা কথা হলো যে আপনারা বলে বেড়ান যে রাজনীতিতে শেষ কথা বলতে কিছু নাই। আমি মনে করি রাজনীতিতে শেষ কথা বলতে এটা আপনাদের জন্য, এটা আপনাদের জন্য রাজনীতিতে শেষ কথা বলতে কিছু নাই। কারণ যারা আতাদের রাজনীতি করে, যারা সময়ের ব্যবধানে গিরগিটির মতো বিভিন্ন সময় রং পাল্টায়, বিভিন্ন দলে গিয়া যোগ দেয়, আর সুযোগ সন্ধানী, সুবিধাভোগী, এদের মুখে শোভা পায় রাজনীতিতে শেষ কথা বলতে কিছু নাই। তবে আমি মনে করি যারা ইসলামী আন্দোলন করেন, যারা ইসলামী রাজনীতি করে, যারা কোরআনের রাজনীতি করে, যারা আল্লাহর জমিনে আল্লাহর দিনকে প্রতিষ্ঠিত করার আন্দোলন করে, তাদের জবানের দাম আছে, তাদের কথার দাম আছে। তাদের তারা এরকম না যে দিনে একটা মিছিল মিটিং করে আসলো আর রাত্রে গিয়ে ক্ষমতাশীল যারা ক্ষমতাসীন যারা আছে তাদের সাথে একসাথে বসে চা খাবে, আতাতের চেষ্টা করবে। আমি মনে করি রাজনীতিতে শেষ কথা বলতে যে শব্দটা আমরা শুনতে পাই, ইসলামের বাহিরে যারা রাজনীতি করে তাদের মুখে শোভা পায়, কিন্তু যারা ইসলামী রাজনীতি করে, বাংলাদেশ জামাত ইসলামী সহ অন্যান্য যত ইসলামিক রাজনৈতিক দল আছে, আমি মনে করি এই সকল দলের নেতা কর্মীদের মুখের জবানের দাম আছে। কারণ তারা রাজনীতি করে আল্লাহর জন্য, তারা রাজনীতি করে ইসলামের জন্য, তারা রাজনীতি করে ওই দেশের, এই দেশের মানুষের জন্য, এই দেশের মাটির জন্য, এই দেশের নাগরিকদের জন্য। তারা নিজেদের জন্য রাজনীতি করে না, তারা রাজনীতি করে আল্লাহর জমিনে আল্লাহর দিনকে প্রতিষ্ঠিত করার জন্য। সম্মানিত ভাইয়েরা, অতএব আমি আপনাদেরকে বিনয়ের সহিত শুধু একটা কথা বলতে চাই, যারা বাংলাদেশ জামাত ইসলামীকে নিয়ে সমালোচনা করেন, সমালোচনা করবেন, কিন্তু সেটা যেন গঠনমূলক সমালোচনা হয়, সেটা যেন একটা মাজলুম সংগঠনের উপর কোনো জুলুম করা না হয়, একটা মিথ্যা অপবাদ দেওয়া না হয়, মিথ্যা মিথ্যা তহমত যেন দেওয়া না হয়। গঠনমূলক আলোচনা করেন, সমালোচনা করেন, ঠিক আছে, কোনো সমস্যা নাই, পক্ষে বলবেন বিপক্ষে বলবেন, কিন্তু দশ বছর পর একটা সমাবেশ করলো আর আপনারা আতাতের গন্ধ খুঁজে পেলেন। বাংলাদেশ জামাআতে ইসলামী আতাতের রাজনীতি করে না।
নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।